আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাবো আমাদের শোরুমের ভিডিও। তো চলুন শুরুতে মেইন গেট থেকে শুরু করি। এটা হচ্ছে উনচল্লিশ বাই একাশি। আপনারা আমাদের কাছ থেকে এই উনচল্লিশ বাই একাশি ইঞ্চি দরজা আপনাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, বাজু সহ ডিজাইন। এবং এখানে দেখেন আরও এক পিস দরজা, এটাও বাজু সহ ডিজাইন। এটা হচ্ছে ডানে লক, এটা হচ্ছে বামে লক। লকগুলোর পয়েন্টগুলো আপনাদেরকে বলে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের কাছে যে এই মেহগুনি কাঠের দরজা, ব্যালকনির দরজা, সম্পূর্ণ সিজনিং বয়লিং করা এবং তিরিশ বছর গ্যারান্টি সহকারে এই দরজাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই স্বল্প মূল্যে এবং রিজনেবল প্রাইসে। তো দর্শক দেখেন, এই দরজাগুলো যদি আপনারা নিতে চান সম্পূর্ণ গ্যারান্টি, তিরিশ বছর গ্যারান্টি, আপনারা চাইলেই আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে এই মালগুলো ক্রয় করতে পারবেন। এখানে দেখেন এটা হচ্ছে ভুট্টা সারা ডিজাইন, এই ডিজাইনটাও আপনারা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। এগুলো হচ্ছে আপনার একবারে বাজু সহ ডিজাইন, এটাও লকের পয়েন্ট দেওয়া আছে, এগুলো নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। আর দর্শক এখানে আমাদের এই একটা দরজা আছে, এটাও ব্যালকনির দরজা, এই দরজাটাও কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়। একবারে সম্পূর্ণ সিজনিং বয়লিং করা, ট্রিটমেন্ট করা মাল। এখানে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনার বাজু সহ ডিজাইন, এটাও নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এই একটা আছে আপনার মেইন গেট। টোটাল আপনার চব্বিশ পিস দরজা আমরা আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। একবারে শোরুম সম্পূর্ণ ভরপুর দেখা যাচ্ছে। এটা কিন্তু ভুট্টা ভুট্টা ছড়া দরজা, এটাকে অনেকে ধানের ছড়া বলে, কিন্তু এটা ভুট্টা ছড়া দরজা। এরকমের আছে আপনার আট পিস একই ডিজাইনের। আর এখানে দেখেন ডাবল ডোর, এটা পড়বে আপনার মাত্র তেরো হাজার টাকায়, বাইশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, দুই দুই পাটের ডাবল ডোর। এটা হচ্ছে আপনার খুবই একটা চমৎকার ডিজাইন, আর খুবই সিম্পলের ভিতরে যে ডিজাইনগুলো করা হয়, এটাও ডাবল ডোর, এটাও পড়বে তেরো হাজার টাকা। এরই সাথে দেখেন আপনার গামারি কাঠের যে বার্নিশ করা দরজা, না আপনারা অবশ্য ঢাকার বাইরে যারা অর্ডার করেন তারা বার্নিশ করে নিতে চান, দেখেন এখানে এক এক পিস দরজা আপনার বার্নিশ সহ দাম পড়ে আপনার নয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা দরজা, দুই হাজার টাকা বার্নিশ, নয় হাজার পাঁচশো টাকা। এগুলো সবগুলোই কিন্তু আপনার নয় হাজার পাঁচশো টাকা করে। এটা হচ্ছে আপনার হালকা ডিজাইন, ঘাসফুল ডিজাইন, আর এরকমের দুইটা আছে উনচল্লিশ বাই একাশি ঘাসফুল ডিজাইন, আর বাকিগুলো হচ্ছে আপনার দেখা যাচ্ছে একবার প্লেন। আর এরই সাথে আপনাদেরকে দেখাবো যে মেহগুনি কাঠের চৌকাঠ, আপনার সিজনিং ট্রিটমেন্ট করা এই চৌকাঠগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে নিতে পারবেন একদম মাত্র পঁচিশশো টাকায়, যত পিস আপনাদের প্রয়োজন, গ্যারান্টি সহকারে, তিরিশ বছর গ্যারান্টি সহকারে আপনারা এই মালগুলো ক্রয় করতে পারবেন। তো দর্শক তো চলুন আরও আপনাদেরকে, এগুলো হচ্ছে তিন ফিট বাই সাত ফিট চৌকাঠ। আরও দেখবেন যে সাড়ে তিন ফিট বাই সাত ফিট যে চৌকাঠগুলো, এগুলো হচ্ছে সব সাড়ে তিন ফিট বাই সাত ফিট। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে চাইলে মাত্র পঁচিশশো টাকা। তিন ফিট, সাড়ে তিন ফিট, আড়াই ফিট একই রেট। এটা সিজনিং বয়লিং করা, সম্পূর্ণ ট্রিটমেন্ট করা মাল, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সম্পূর্ণ ট্রিটমেন্ট সহকারে আপনারা আমাদের কাছ থেকে তিরিশ বছর গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই জাস্টিফাই করে সকল জায়গা থেকে জাস্টিফাই করে তারপরে আমাদের কাছ থেকে মাল ক্রয় করবেন। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এমনকি আপনারা লেনদেন করতে পারেন ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনারা যে যেখান থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।